হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। মাঝে মাঝে এরকম চিকেনের হালকা পাতলা ঝোল খুব ভালো লাগে। আমি আমার ছেলের জন্য যেভাবে চিকেনটা বানাই আজকে তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। চলো, খুব সুন্দর হয় এরকম খেতে, আমিও খাই এরকম পাতলা ঝোলটা মাঝে মধ্যে, খুব ভালো লাগে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাতে শরীরও ভালো থাকে আর খেতেও বেশ একটু স্বাদটা অন্যরকম হয়। তো কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, ওই 2 চামচ মতো, ছোটো চামচের। তেলটা একটু গরম হয়ে গেলে 8 থেকে 9 কোয়া রসুন আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা পেঁয়াজকে কেটে ছোট করে দিয়ে দিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম। এখানে রসুনটা বেটেও দেওয়া যেতে পারে, তো আমি এখানে ছোট করে কেটে কেটে দিয়েছি রসুনটা। তারপরে সেগুলো হালকাভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটা আলু কেটে রেখেছিলাম, আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব হালকা মতো। তারপরে এর মধ্যে একটু টমেটো অ্যাড করছি আমি, হাফ টমেটো দিচ্ছি, একটা বড় টমেটোর হাফ দিয়েছি। পরিমাণ অনুযায়ী আমি সব আমার জিনিসগুলো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। তারপর এখানে আমি 4 পিস চিকেন দিয়েছি, দিয়ে চিকেনটা একটু ভালো মতো হালকা হালকাভাবে একটু নেড়ে ভেজে নেব আঁচটা কমিয়ে। চিকেনটা যখন একটু হালকাভাবে মতো ভাজা হয়ে আসবে তখন ওপর থেকে নুন দিয়েছি, আর হচ্ছে তারপর আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আদার পেস্ট আর একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু না, ব্যাস এই মশলা, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ আদা বাটা দিয়ে আমি ভালো মতো মিশিয়ে একটুখানি সামান্য একটু জল দিয়েছি। দিয়ে চিকেনটা আলুগুলোর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি, এই 10 মিনিটের মতো। তো তোমাদেরকে আবারও বলে রাখি, আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এই দেখো 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি, দিয়ে হলুদ দিয়েছিলাম, হলুদটা আমি দিতে ভুলে গেছিলাম প্রথমে, তাই পর থেকে আমি হলুদ দিয়েছি একটু। হলুদটা নুনের যখন দিয়েছিলাম তখনই হলুদ দিয়ে দেওয়া যেত, বা মশলা দেওয়ার সময় হলুদ দিয়ে দেওয়া যেত, কিন্তু আমি ভুলে গেছিলাম, তার জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে করি, কিন্তু আমি এখানে কোনো লঙ্কা আজকে অ্যাড করিনি। যেহেতু আমার ছেলের জন্য আমি বানাচ্ছি, তো আমি কোনো লঙ্কা এখানে দিইনি। চাইলে তোমরা একটা কাঁচা লঙ্কা এখানে দিতে পারো।
চিড়ে। 10 মিনিট তারপর আমার মশলাটা যখন হালকাভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে জল দিয়েছি, নিয়ে আবার 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর এই দেখো কি সুন্দর, কেউ বলবে বলো এটা 2 চামচ তেল দিয়ে ঝোলটা বানিয়েছি, অসাধারণ হয়েছে। যেমন দেখতে অসাধারণ তেমন খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। যদি তোমাদের মানে কখনো এরকম পাতলা পাতলা ঝোল খেতে ইচ্ছা করে তো অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ তবে আজ তবে আসি, টাটা।